আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আজকে আপনাদের জানাতে শুকনা মরিচের বাজার দর জানানোর জন্য চেষ্টা করতেছি। এটা হলো আপনার হলো পঞ্চগড়ের কারেন্ট মরিচ, একশো পঞ্চাশ টাকা দর। এটা এটা হচ্ছে আপনার কুমিল্লা বাতাকান্দির শুকনা মরিচ, এটা হলো একশো ষাট টাকা দর। এটা হলো পঞ্চগড়ের জিরা মরিচ, এটা হলো একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা দর। এটা হলো আপনার পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা। এটাও কারেন্ট মরিচ একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ পঞ্চগড়ের একশো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ। ওই যে ধনিয়া আছে আমাদের কাছে একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা। হলুদ আছে। এরপর হচ্ছে আপনার পাহাড়ি অঞ্চলের মরিচ, রামু মরিচ সাড়ে তিনশো টাকা চারশো টাকা কেজি। এরপর হচ্ছে আপনার হলো কুমিল্লা বাতাকান্দির মরিচ একশো ষাট টাকা। আপনার ইন্ডিয়ান এলসি দুইশো পাঁচ পঞ্চাশ টাকা কেজি। এটাও ইন্ডিয়ান এলসি দুইশো পাঁচ পঞ্চাশ টাকা কেজি। যারা আমাদের কাছ থেকে শুকনো মরিচ নিতে চান তারা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দিয়ে থাকি।
নিচে বেতন ভাই।